আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে ঈদের দ্বিতীয় দিন আমার চমৎকার কাটলো। বাংলাদেশ জামাত ইসলামীর সম্ভাব্য এমপি পদপ্রার্থী সদরের, তার সাথে কুশল বিনিময় হলো। তারপর জেলা আমিরের সাথে সাক্ষাৎ হলো। সাক্ষাৎ করার পর আমি ইটনা মিনামার আসনে জামাতের এমপি প্রার্থীর সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করলাম। তারপর ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতির সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করলাম। আসলে ওদের ভালোবাসাটা ছিল নিরেট ভালোবাসা, তারা আমাকে এতই ভালোবাসে যে আজকে আমি মুগ্ধ হলাম। তারপর একজন ভাই আরেকজন ভাইয়ের সাথে গল্পে মেতে উঠলো, হাসি আড্ডা এরকমভাবে চলতে থাকলো। চমৎকার ছিল তাদের গল্পগুলো, চমৎকার ছিল তাদের কথাবার্তা, যা একেবারে আপনার হৃদয় কেড়ে নেবে। তারপর ছাত্র শিবিরের সাবেক দুই জেলা সভাপতি একত্রে ঈদ মুবারক বা ঈদের শুভেচ্ছা জানালো। তারপর আমি আবার গেলাম একজন স্যারের সাথে। আসলে স্যারের সাথে আমার ব্যক্তিগত পরিচয় নাই, এভাবেই স্যার স্যারের সাথে ঈদ মুবারক জানালাম। তারপর আমি বর্তমান বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কিশোরগঞ্জ জেলা উত্তরের সম্মানিত সভাপতি সাক্ষাৎকার নিলাম। সাক্ষাৎকার নিলে এখানে সাবেক দুজন জেলা সভাপতি ছিল আব্দুল হামিদ ভাই, মুস্তাকিম বিল্লাহ ভাই। আসলে সময়টা অত্যন্ত চমৎকার ছিল। তারপর আমি ভিতরে গেলাম। অফিসের ভিতরে যাওয়ার পর বাংলাদেশ জামাত ইসলামী সদর উপজেলা আমিরের সাথে আমি ঈদের মুহূর্ত কাটালাম। ভাই আমার জন্য দোয়া করে দিল। আসলে অত্যন্ত অমায়িক একজন ভালোবাসার মানুষ। আসলে এই ভালোবাসাগুলো একমাত্র আল্লাহর জন্যই। আমি তারপর আমার যে শ্রমিক কল্যাণের সহসভাপতি হাবিবুর রহমান ভাইয়ের সাথে ঈদের শুভেচ্ছা জানালাম। তারপর বাংলাদেশ জামাত ইসলামীর কর্মপরিষদের সদস্য ইউসুফ ভাইয়ের দোয়া নিলাম। দোয়া নিয়ে তারপর আমি আমার আরেকজন স্যার জৈনুদ্দিন স্যার, তার সাথে সাক্ষাৎ হলো, ঈদের আমেজ কাটালাম। আসলে এই কি বলে যে আপনাদেরকে বোঝাবো আমি, বড় বড় আলেম, বড় বড় স্কলার, বড় বড় বিজনেসম্যান, প্রত্যেকের সাথে আমি ঈদের মুহূর্তটা কাটালাম। প্রত্যেকটা মানুষ আমাকে তার ভালোবাসা একেবারে উজাড় করে দিল এবং তাদের কথাবার্তা, তাদের আচার আচরণ যা আপনাকে মুগ্ধ করবে। সেই জন্যই বাংলাদেশ জামাত ইসলামী ও ইসলামী ছাত্র শিবির সবার ছেয়া। তাদের ভালোবাসা দেখলে আপনি মুগ্ধ হবেন। তাদের যে সম্পর্ক, এই যে আমাদের জাহাঙ্গীর ভাই, আসলে ওনার ভালোবাসাটা একেবারে নিরেট ভালোবাসা ছিল আমার জন্য। তারপর আমি আপনাদেরকে দেখাই আমাদের খুবই জহির সাদাত ভাই, তারই পাশে দাঁড়িয়ে আছেন আমাদের আরেকজন শামসুল ইসলাম সেলিম ভাই, সাংবাদিক ভাই, তার পাশে আরেকজন সংস্কৃতি মনের মানুষ দেলোয়ার হোসেন ভাই। আসলে ভাইদের ঈদের আনন্দ আমেজটা ছিল চমৎকার। আমার আরেকজন প্রিয় ভাই ছিল আব্দুল হামিদ ভাই। ভাইয়ের কাছ থেকে অনেক পরামর্শ নিয়ে সংগঠনের ছোটোখাটো কাজ সমাধান করতাম। চমৎকার ভালো মানুষ ছিল। তারপর দেখেন আমাদের অমায়িক একজন মানুষ যা আপনাকে বোঝাতে পারবো না, খাজি সাইফুল্লাহ স্যার। তারপর আমাদের খায়রুল ইসলাম ভাই, এরশাদ ভাই, প্রত্যেকের সাথে ঈদের মুহূর্তটা কাটালাম, ঈদ ভাগাভাগি করলাম। আসলে ঈদের আমেজটা যদি পেতে চান তাহলে জামাত শিবির করতে হবে আপনাদেরকে, কারণ এরকম মজা কেবল বাংলাদেশ জামাত ইসলামী ও ইসলামী ছাত্র শিবির ছাড়া আপনি পাবেন না। কারণ তাদের ভালোবাসা হবে একমাত্র আপনার নিরেট ভালোবাসা। আব্দুল কাদের জুয়েল ভাই, তিনি একজন অমায়িক মানুষ, তার পাশে ছিল আরেকজন ভাই। এভাবেই প্রত্যেকের সাথে আমি যোগাযোগ করতে লাগলাম। আমাদের আবু সাইদ ভাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, তিনি তিনিও অমায়িক একজন মানুষ, আসলে বলে বোঝাতে পারবো না। তারপর ভাইরা খাবার দাবার করছিল। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রে যে ভাইটি কাজ করেন শাহরিয়ার মাহমুদ শাকিল ভাইয়ের সাথে আমার একটু সাক্ষাৎ হয়ে গেল গা। আমাদের ঝুম্মন ভাই ছিল পাশে। তারপর সামনের দিকে আগালাম। এই যে আমাদের হানিফ ভাই, নরম মনের মানুষ, তার মনে কোনো হিংসা নেই। আমাদের নুরুদ্দিন ভাই একবারে সহজ সরল মানুষ। আমাদের জাকারিয়া ভাই, এই যে আরেকজন ভাই। আসলে প্রত্যেকটা মানুষের ভালোবাসা ছিল একেবারে অমায়িক, যা বলে বোঝাতে পারবো না। তাই আপনারা আসুন বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরে যুক্ত হয়ে সেই ভালোবাসার অংশীদার নেন। অবশ্যই আমার ভালোবাসা আপনারা কমাতে পারবেন না ইনশাল্লাহ।